তো hello friends, welcome to our channel Kartik Koyel Vlog. তো নমস্কার নমস্কার নমস্কার, আমাদের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তার আগে ঝট করে রেডি হয়ে চলে আসি। তাই তো রেডি হয়ে নিয়েছি, এখন হচ্ছে বেরিয়ে যাবো আমি টুং করে। তো দেখো বেরিয়ে গেলাম, বেরিয়ে এখন যাব হচ্ছে টোটো ধরবো। তো টোটোতেও বসে পড়েছি। টোটো ধরার পর এখন চলে এসেছি স্টেশনে। স্টেশন থেকে আমরা ব্রিজ পার হচ্ছি, পার হয়ে এখন নিচে নামছি। নেমে এটা হচ্ছে আমাদের কাশিমবাজার স্টেশন। অপেক্ষা করছিলাম ট্রেনের জন্য। ওই লাইনের একটা ট্রেন এলো, সেটাতে আমরা চাপবো না। এই লাইনে যে ট্রেনটা আসবে, এই যে ঢুকে গেছে, এই ট্রেনটা হচ্ছে আমরা চাপবো। চেপে কোথায় যাচ্ছি সেটা তোমরা লাস্ট অব্দি দেখো, তাহলে বুঝতে পারবে। আর প্রথম মানে লাস্টে অনেক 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 সুন্দর জিনিস দেখার আছে তোমাদের, সেটা তোমরা দেখবে। তো দেখো ট্রেন থেকে নেমে চলে এসেছি সারগাছি স্টেশন, দেখতে পেলে ওখানে। তো এখন যাচ্ছি হচ্ছে পিসিদের বাড়িতে। আর বাড়ি যাওয়ার পথটা একটু মানে ভয়ঙ্কর, মানে ভয়ঙ্কর কিছু না, একটু জমির ভিতর দিয়ে যেতে হবে। তাই তো গিয়ে পিসি এখানে দুটো সিঙ্গারা, মিষ্টি, কেক, মুড়ি সব খেতে দিয়ে দিয়েছে আমাদেরকে, জলখাবার। আর এখানে পিউ তোমাদেরকে টাটা মানে হাই করছে, সরি। আর এখানে একটা ফুল দেখতে পেলাম, এই ফুলটার নাম কি তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তারপরে এখানে দুপুরে খাবার খেয়ে নিচ্ছি, পনির এখানে নিরামিষ ছিল, ডিম করেছিল পিসি আমাদের জন্য। তো তারপরে এই পুতুলটার করুণ অবস্থা দেখে, গলাটা দেখে আমার খুবই খারাপ লাগলো, কিন্তু কিছু করার নাই। দেন একটু দুপুরে রেস্ট করে তারপরে আমরা বেরিয়ে গেছিলাম বিকালে ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। আর এখানেই আছে কিছু নতুনত্ব জিনিস, যেটা তোমরা দেখবে। আর কারা কারা সেই জায়গাটায় গেছো সেটা আমাকে কমেন্টে বলবে। তো আগে যাই তারপরে বলছি। তো চলো এখন মেন রাস্তায় উঠে গেছি আমরা, আর মেন রাস্তা দিয়ে যাচ্ছি।
তো এখন আমরা যাচ্ছি সারগাছি মিশনে। তো জানি না খোলা আছে নাকি, অনেকটাই বিকেল হয়ে গেছে, আর মনে হয় খোলা থাকে না, তা একবার আমরা দেখতে যাচ্ছি। তো চলো দেখা যাক গিয়ে খোলা আছে না বন্ধ।
তো তারপর এখানে চলে এসেছিলাম, এই যে এটা হচ্ছে রামকৃষ্ণ মিশন। যারা সারগাছি থাকো বা সারগাছি ঘুরতে এসো তারা চিনবে খুব ভালো করে। তো এই মিশনটা সবসময় খোলা থাকে না, আমি এর আগে অনেকবার এসে ঢোকার চেষ্টা করেছি বা ঢুকতে পারিনি, কিন্তু এবার মনে হয় ভাগ্যটা ভালো ছিল তাই জন্য ঢুকতে পেরে গেছি। দেখছি খোলা আছে। তো এখান দিয়ে যাচ্ছিলাম আর দুই পাশে দেখলাম এত বড় বড় ঘরের মতো কি একটা ছিল। তো আমি জিজ্ঞাসা করলাম, তো দিদি আমাকে বললো যে এগুলোর ভিতরে নাকি ওষুধের গাছ আছে বিভিন্ন ধরনের, যেগুলো এরকম করে স্টোরেজ করা আছে, মানে ঢাকা দেওয়া আছে আর কি। তো তারপরে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিলাম আগের দিকে। আর এখানে আসার মেন উদ্দেশ্য হলো এখানে যে স্কুলটা আছে মানে মিশনের ভেতরে, সেখানে মানে একটা পার্ক আছে ছোট্ট মতো। তো সেখানে পিহু এখন পার্কে খেলবে, সেই কারণে আমাদের আসা।
তো যাই হোক, সেই জন্য পার্কের দিকে আমরা এগিয়ে যাচ্ছিলাম আস্তে আস্তে। আর এই দেখো যেতে না যেতে পিহু উঠে পড়েছে একদম সুড়সুড়িতে খেলবে বলে। আর এদিকে একা একা উঠতে ভয় পাচ্ছিল বলে দিদি একটু গিয়ে ওকে তুলে দিয়ে এলো উপরে। আর এদিকে দেখো এই সামনে দিয়ে শুরু করে নেমে যাবে, ও দেখো শুয়ে পড়েছে পুরো নামতে নামতে, ভয় পায় তবুও খেলবে। তো যাই হোক, ও আনন্দ পেয়েছে অনেক, আমরাও আনন্দ পেয়েছি ঘুরে। বিকাল টাইমটা খুব ভালো লাগলো। আর এই সামনে একটা মন্দির ছিল, মানে মিশনের ভিতরে, তো মন্দির কিনা জানি না এটা কি বন্ধ ছিল। এই উপরটুকু ঘুরে আমরা চলে এসেছি, ওই যে পিছনে যেটা দেখতে পাচ্ছ ওটা। তো তারপরে চলেছিলাম এদিকে আহ কিছু পাখি দেখতে। দেখতে পাচ্ছ এখানে যেমন টিয়া পাখি আছে, এদিকে ছোট ছোট আরো কি সব পাখি আছে আমি যেগুলোর নাম জানি না, বিভিন্ন ধরনের পাখি আছে, এগুলো খাঁচার ভিতরে ভরা। তো এই দেখো এখানেও দেখতে পাচ্ছ কিছু কালারিং পাখি আছে। আর ওই সাইডেও ছিল বেশ কিছু পাখি। আর মানে আরো তো আগে মানে নতুন নতুন যখন খুলেছিল তখন আরো অনেক কিছু ছিল, কিন্তু এখন ওগুলো আর নেই, সেই জন্য দেখাতে পারিনি। যেগুলো আছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। উম তো এইদিকে দেখতে পাচ্ছ বিভিন্ন পাখি আছে। আর এইদিকে এই যে ছোট ছোট না কি বলবো এগুলোকে, কুয়ো না কি বলা জানি না, এগুলোর ভিতরে না অনেক মাছ আছে ছোট ছোট, দেখো তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। আর এখানে হাঁসও ছিল।
আমরা এলাম মিশনের এইদিকে একটা ঠাকুর আছে সেটা দেখতে, এই যে আমার পিছনে। তো চলো এখন এটার ভিতরে যাব আর দেখবো কি ঠাকুর আছে। আমি অনেকদিন আগে এসেছিলাম, দেখেছি, কিন্তু এখন ভুলে গেছি। তো চলো যাওয়া যাক আর দেখা যাক কি আছে এখানে। কিরে তুই পড়ে আছিস কেন?
খাচ্ছি কেন বারবার, সেটাই তো আমি।
চলো, আর এদিকে মনে হয় পিঙ্কি দিদা আছে এদিকে, যেটা আমরা মাছ পাখি এখনই দেখে এলাম, আর যাবো না। তো দাঁড়া তোমাদেরকে দেখাই পুরোটা।
আর এখানে ছোট্ট নার্সারির মতো ছিল, এখানে দেখলাম অনেক ধরনের পদ্ম জানো। এই দেখো দেখো পদ্মগুলো দেখে কি সুন্দর লাগছে না, আর এগুলো তো ফুটেনি তাও কত সুন্দর লাগছিল। ওইদিকেও আর একটা ছিল, তো তোমাদেরকে দেখালাম পিছনে ছোট্ট নার্সারিটা। দেন এখন যাচ্ছি উপরে ঠাকুরের দর্শন করতে। দেখতে পাচ্ছ সিঁড়ি দিয়ে জুতো খুলে উঠে পড়েছি আমরা উপরের দিকে। আর উঠে তোমাদেরকে আমার পিছনটা দেখাই, এই যে পিছনটা ঠিক এইরকম লাগছে। এটা সামনেরটা I think, মানে হ্যাঁ সামনেরটা, আমারটা পিছন হচ্ছে তাই জন্য বললাম। তো তারপরে এখন চলে এলাম এখানে দর্শন করতে ঠাকুরের। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে এখানে সন্ধ্যেবেলায় সন্ধ্যা আরতিও হয়, যেটা আমাদের দেখার সৌভাগ্য হয়নি, তারপর আমরা তাড়াতাড়ি চলে এসেছি। তো তারপরে এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে শয়ন কক্ষ। তো এখানে একটা সুন্দর খাট বিছানো ছিল। আর এটা হচ্ছে অখণ্ডরাজ মহারাজের জামা কাপড়, যেগুলো উনি পরেছিলেন আগে, এখন তো নেই। তো যাই হোক, তারপরে এখানে এই জিনিসটা খুব সুন্দর লাগলো। এখানে চরণামৃত বাক্স ছিল, তোমরা নিজে নিজে নিয়ে চরণামৃত খেতে পারবে, যেটা আমার খুব ভালো লেগেছে। তো সেখান থেকে আমরা চরণামৃত একটু নিয়ে নিলাম, নিয়ে খেয়ে নিলাম। খেয়ে এখন যাচ্ছি বাইরের দিকে। তো এখন যেতে হবে বাড়ি, কারণ অনেকটা বিকেল হয়ে গেছে। হয়তো টুকটুক করে সিঁড়ি দিয়ে নেমে পড়লাম। আর নামতে নামতেও দেখছি এই সাইডে এসে আরো অনেক সুন্দর সুন্দর পদ্ম ফুল, দেখো কি সুন্দর লাগছে দেখতে। তাই একটু ভিডিও করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এইটা কি ফল কি আমি জানি না, নামটা তোমরা জানলে আমাকে কমেন্টে জানাবে। আর এখানে ছিল গোশালা, যেটা তোমরা দেখতেই পাচ্ছ।
তো আমাদের এখানে ঘোরা কমপ্লিট, আর এখন যাচ্ছি আমরা বাইরে।
তো চলো যাওয়া যাক।
আর বেরোতে বেরোতে দেখলাম প্রচুর মেঘ হয়েছে, যা কিছুক্ষণের মধ্যে বৃষ্টি নামবে, তাই জন্য আমরা দৌড় দিচ্ছিলাম একদম। আর আসার পথে এখানে একটা ধাবা ছিল, সেখান থেকে আমরা প্রথমে কিনে নিয়েছিলাম দুটো কোল্ড ড্রিঙ্কস। আর কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে বৃষ্টি চলে এসেছিলো টিপ টিপ করে, যেটা না শেষ করতে করতে আমাদেরকে দৌড়াতে হয়েছে। মানে হ্যাঁ, শেষ করে নিয়েছি। তারপরে এখানে যেহেতু পিঙ্কি দিদি পকোড়া অর্ডার দিয়েছিল, সেজন্য পকোড়াটাও আমরা নিয়ে নিয়েছি। এই যে পিছনে বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে, তো নিয়ে আমরা দৌড় মারছি এখন, দেখতে পাচ্ছ চলে এসেছি বাড়ি। আর এখানে দেখছি বাড়ি না আসতে আসতে ওরা গাছ থেকে মানে জমি থেকে ভুট্টা তুলে নিয়ে চলে এসে অনেকগুলো দেখতে পাচ্ছ। তো তারপরে সন্ধ্যেবেলা বসে বসে পকোড়াটাও খেয়ে নিলাম। আর সকালে উঠে দেখি অনেক বৃষ্টি হয়েছে আগের দিন রাতে, সেই কারণে প্রচুর জল জমেছিল, একদম পুরো পুকুরের বন্যা মতো হয়ে গেছিল। কি করে বাড়ি যাবো তাই ভাবছিলাম, কিন্তু যাই হোক তাই করতে করতে পিসি খেতে দিয়ে দিল এখানে লুচি আর তরকারি। তো খাওয়া দাওয়া করে রেডি হয়ে যাচ্ছি এখন বাড়ি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এন্ড একটা সাবস্ক্রাইব অবশ্যই করে তোমরা করে দিবে। Please support me guys. তো টাটা বাই।